এখন হচ্ছে লঙ্কা ভাজা হচ্ছে, আলু ভাতে মাখা হবে, তাই ঝাঁঝ হচ্ছে, খুব ঝাঁঝ, ঝাল ঝাল ঝাল। ওরে বাবা, এটা কি খাচ্ছিস? ঝাল। কি খেলি রে, কি খেলি? ঝাল ঝাল। একটু বল, চিকেন বল, chicken
Chicken banana,
chicken banana. আজ একটু রান্না করে দাও তো, রান্না করে দাও তো। বাবা রে, আমরা ভিডিও দেখছি আর ভিডিও বানাচ্ছি। বাবা রে, এরকম করছিস কেন? এত লঙ্কা ঝাল নাক চলে যাচ্ছে।
এখন তো এখনই যায়। এখন তুই বুকিং করলেও খুব পাওয়া মুশকিল না মাসি?
এই এখন ওইখানে খুব ভিড়।
ডিসেম্বর মাসে বিশাল ভিড় হয়।
chicken banana.
এ তোর মা কি বলছে বৃষ্টি, তোর মা কি বলছে, কি করছিস?
কে কি বলছে?
ও live হচ্ছে।
কি তোর মা জিজ্ঞাসা করছে কি বল, কি করছিস?
শুয়ে আছি আর টিভি দেখছি।
শুয়ে আছে আর টিভি দেখছে। আর
আর খাচ্ছে।
এমন লঙ্কা ভাজা হচ্ছে, নাক চলে যাচ্ছে। আর একজনকে দেখো, হ্যাঁ কি করছিস? চুলগুলো বাঁধ,
মুড়ি খেতে গেলে এত লুচি উল্টো
আমার গাড়া
এই তো তোর গাডার, চুলগুলো বাঁধবে, রাতে বাঁধবে, এত তাড়াতাড়ি বেঁধে কি
মুড়ি দিয়ে লুচি খাচ্ছে।
নুন দিয়ে লুচি,
করবে?
হুম।
সে আবার মুড়ি,
এত লুচি খেলো, তারপর মুড়ি খেতে লাগছে।
আবার ডিমও খাচ্ছে।
ওরা মুড়ি খেতে ভালোবাসে, তাই মুড়ি খাচ্ছে।
কি খাবার পেয়েছে কি
তাদের পিসি কি বলছে দেখ, পিসির সাথে কথা বল, এটা বার কর। পিসি তোকে দেখতে পাচ্ছে কিন্তু।
পচা ছেলে।
এই দিদির গাডার হাতে নিয়ে বলে সবার কাশি হচ্ছে। এই বাবা কি করছিস? বাবা বদমাইশি করছে, আর কি করবে? এই যে ভিডিও হচ্ছে, ভিডিও দেখছে টিভিতে। আর এইদিকে মাকে দেখা যাচ্ছে না।
ভালো লাগে না
আজকে আলু সেদ্ধ ডাল আমাদের মেনু। মেনুতে আজকে আমাদের আলু সেদ্ধ আর ডাল,
তার সঙ্গে মাছ ভাজা
তার সঙ্গে মাছ ভাজা। মাছ কোথা থেকে আসবে? উড়ে উড়ে আসবে নাকি?
আর সকালবেলা খেয়েছি মাংস আর ভাত।
বৃষ্টি, রুদ্র আজকে রোল খেলো। আর বৃষ্টি আজকে কি খেলি বলে দে, দুপুরবেলা কি খেলি?
কি খেলাম জানো? খেলাম মাংস আর ভাত, মাংসের কষা দিয়ে ভাত।
আর এখন এখন কি খেলি?
এখন খেলাম পাঁপড় আর ম্যাগি।
তোমার
আর আর একটা হেলদি খাবার খেয়েছিস বিকালবেলা বলে দে।
পাঁপড় আর ম্যাগি,
এত খাবারের মধ্যে একটা হেলদি খাবার খেয়েছিস,
পেঁপে।
পেঁপে,
গাছ পাকা পেঁপে।
যেটা মামার গাছে হয়েছে উপরে, এখনো আছে না, করতে আছে।
তোমরা আসলে আবার একটা পাড়া হবে।
এও খেয়েছে পেঁপে।
একটু সাউন্ড কমাও তো।
বললো।
আমাদের এত হাঁচি হচ্ছে। তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস?
এবার কাটবে।
দিদি যেখানে যাচ্ছে যাক।
ঢোক ঢোক ঢোক, এক্ষুনি ঢুকে যাবে। আহ,
আরে ও যা আসছে, দাঁড়া।
ও মা, এই জায়গাটা বাগানটা খোলা কেন? গড়ান। ওই যে দিকটা
এই আদিত, যাস না, রান্নাঘরে কাশি হবে, চলে আয় চলে আয়। এই আবার আটা আনতে গেছে। খেয়ে কাজ নেই।
রুটি নিয়ে চলে আয়, রুটি নিয়ে চলে আয়। ও রুটিও কাছে সঠিক।
এই আদিত দেখে যা, তাড়াতাড়ি আয়,
বাঘ দেখবে, বাঘ সামনে হলে অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিক আয়।
এই মা, ওই দেখো কি ফেললো দেখো।
এ বাবা,
ও মা, আটা কোথা দিয়ে নিল?
দেখো দেখো
দেখো তোমার এই এতে
মরিয়া।
দেখ, এসব অকাজ করছিস তো, এবার হ্যাচো দেবে, হ্যাচো।
বাবা টক।
বহুত ঢং করে। আমি ভেবেছি আটা মাখা নিয়ে এসেছে। আর আটা দেওয়া যাবে না, ছেড়ে দে, কাঁদবে। আমি তো ভাবলাম আটা মাখা। তাড়াতাড়ি আয়, আবার ফেলছিস তো।
পাগল হয়ে যাচ্ছে আটা আটা করে। বৃষ্টি, তোর মা কি বলছে? ভাই দুটো মাছ খেয়েছে আর দুটো মাছের বড়া।
বেস্ট অফ লাক। মাছের থেকে দারুণ জিনিস খেয়েছি।
মাছের থেকে দারুণ জিনিস খেয়েছে।
বাবা কি হচ্ছে তো।
আরে লঙ্কা ভাজার কাশি, এটা সর্দি কাশির কাশি না। কি করছে হাতের মধ্যে আটা। ভাই তুই এত ঢং কোথা থেকে শিখলি রে?
তাই আবার আটা টাটা।
আটা, ও আটাও খাবে, কাঁচা আটাও খাবে।
ছেলেবেলা জ্যাকেট আছে, জ্যাকেট এই
এদিকে আয়, এদিকে আয় বাবু, এদিকে চলে আয়, চলে আয়। বদমাইশি করছিস কিন্তু।
চ।
এরা নাক থেকে সর্দি।
ওই যে বড় বৃষ্টি বোরোলিন নিয়ে আয় তো বৃষ্টি।
ওই আমাদের ঘরে আছে লাইট জ্বালা, দেখ যেখানে বাবুর ওষুধ থাকে সেখানে।
কোথায় বলনি?
ওই কম্পিউটারের মাথায় লাইট জ্বালা।
বৃষ্টি আসছে, তুই আয়। প্রথম সুইচটা। ও চলে আয়, চলে আয়। পেয়েছিস? আবার কাশছিস?
আমার লিপ বাম দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
এদিকে আয়, এদিকে আয়, নাক থেকে কি বেরোচ্ছে দেখ। হাঁচি দিয়েছে। হাঁচো হাঁচো। এই দেখ, এই দেখে যা।
এই
বৃষ্টি, ভাইকে কিছু বলবি?
কিচ্ছু বলার নেই। এখানে আটা ফেলেছে তো।
এদিকে চলে আয়। আরে সেই ঝাঁঝ এখনো ঘুরছে।
ও তোর শাশুড়ি আনছিলাম, কোনটা করবি?
এত নাক জ্বালা করছে বাবারে বাবা। আদিত হাই বলে দাও, হাই বলে দাও সবাই। ভালো আছো? হাই বলো, হাই বলো, হাই। ভালো আছো? ভালো আছি। উঠতে দে, উঠতে দে, উঠতে দে, ভাইকে উঠতে দে।
ধরে আছে তোকে।
দুটো হাঁচি দিয়েছে একদম। আর এই চুষিটা রাখতো, আর খেতে হবে না।
চুষি বলতে মানে মধু থাকে সেইটা খাওয়ার চেষ্টা করে ভাই।
আদিতকে দেখাই।
যেহেতু সেকেন্ড কিছু করতে বলছে।
আদিত, তোমার গাড়িগুলো একটু নিয়ে আসো তো দেখি। আদিত, তোমার গাড়িগুলো একটু নিয়ে আসো তো দেখি। বাবারে, একা একা চালাতে পারো? আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে উঠবে। ওঠো ওঠো ওঠো, একটু বাই বাই দিয়ে দাও, বাই বাই। হাত দিয়ে, হাত দিয়ে কেমন হয় বাই বাই করে। তোকে একজন বলছে বাবা রে বাবা, কত সুন্দর বাচ্চা বলছে।
কি বলছে? কি বলছে?
আদিত হচ্ছে না, হচ্ছে না, বলো thank you.
উঠছে না। এইদিকে, এদিকে না, এদিকে না, এদিকে না,
ওই পারে ঘুরে যা আবার, ওদিকে হবে না, এখানে জায়গা নেই বাবা, এখানে খাটের জন্য আসবে না।
পারবে নেমেই যাবে।
নামবে দেখ।
কি টেডি বিয়ারের বাচ্চা, এটা আবার কি?
বাবা রে, ধাক্কা মেরে ওখান থেকে ঠিক করে দাঁড়া, ঠিক করে দিচ্ছে দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া,
ওই পারটা দিয়ে জ্বালা
মাথা।
দেখ, ওর মা পার করে না। আদি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আদি এদিকে এদিকে একটু আসো, টাটা দিয়ে দাও। বলো টাটা টাটা, সবাই ভালো থাকবে, good night,
Good night.
Good night.
Good night.